হাই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। তো আমরা অনেক বেশি ভালো আছি। প্রতিদিন যেখানে ভিডিও করতে যাই, আজকে ওইখানে চলে গেলাম ভিডিও করার জন্য। তবে আনন্দের বিষয় হচ্ছে, আমরা যখন ওইখানে ভিডিও করতে যাই ওইখানে কোনো মানুষ থাকে না। আজকে যখন আমরা ভিডিও করতে ওইখানে গেলাম, দেখলাম ওইখানে অনেকগুলা মাদ্রাসা পড়ুয়া ছাত্র যে এখানে এসে আড্ডা দিতেছে, খেলাধুলা করতেছে। তো আমরা আসলে এখানে যাওয়ার পথে একটা বাধা হচ্ছে, আমাদের ব্রিজের কার্যক্রম চলতেছে, যার কারণে আমরা ওইখানে এত সচরাচর যাই না। যেহেতু রাস্তার কাজ চলতেছে, ব্রিজের কাজ চলতেছে, দুইটাই একসাথে, তো সেজন্য আমরা খুব কম যাওয়া হয়। কিন্তু আজকে রাহান ভাই বললো যে এখানে যাওয়ার জন্য, যে আমরা এখানে একটা গজলের শ্যুট নিব। তো ওইখানে যাওয়ার পরে যখন দেখলাম অনেকগুলা মাদ্রাসা পড়ুয়া ছাত্র এখানে আছে, তারা আমাদেরকে পেয়ে অনেক বেশি আনন্দিত। তো আমরাও তাদের সাথে কিছু সময় কাটাইলাম। আসলে আমরা যে উদ্দেশ্যে গেলাম গজল শুটিং করার জন্য, আমরা অত বেশি শ্যুট নিতে পারি না, একটাই মাত্র শ্যুট নিয়েছি। আর বেশিরভাগ সময় আমরা তাদের সাথে কাটাইছি। তাদেরকে পেয়ে আসলে অনেকটা ভালো লাগছে যে সবগুলা ছোট ছোট কুচি কুচি বাচ্চা, সবাইকে নিয়ে কিছু সময় আনন্দ করলাম। তো রাহান সানি স্যার সহকারে তাদের সাথে একটা গজল চর্চা করলো। তারা আসলে মোটামুটি অনেক ভালোই পারে, একটা গজল গাইছে, তো ভালো লাগছে। ওই বিকালবেলার সময়টা অন্য অন্য দিন থেকে অনেক ভালো ছিল। তো আমরা তো হতবাক হয়ে গেলাম যে আসলে এই রাস্তায় কোনো মানুষ থাকে না, এত মানুষ একসাথে কোথা থেকে জড়া হলো। পরে এদের সাথে কথা বলার পরে জানলাম যে এরা পার্শ্ববর্তী হানিফ চেয়ারম্যান বাজারে একটা মাদ্রাসায় পড়াশোনা করে, আর বিকালবেলা এখানে ঘোরার জন্য আসলো, যে এইখানে আসি কিছু সময় তারা কাটাইলো। তাদের শিক্ষক সহকারে ছিল, শিক্ষকের সাথেও কথা হয়েছিল। আসলে ছেলেগুলা অনেক ভালো, তাদের সাথে অনেক ভালো টাইম এন্ডিং হয়েছে আমাদের। সবাই অনেক দারুণ আর নম্রভদ্র। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই।